সুরা আর-রহমান শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। পরম করুণাময় আল্লাহ, তিনি শিক্ষা দিয়েছেন কুরআন, তিনিই সৃষ্টি করেছেন মানুষ, তিনিই তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করতে। চন্দ্র ও সূর্য নির্ধারিত হিসেবে, তৃণলতা বা নক্ষত্র বা বৃক্ষাদি সিজদা করে। তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলা দণ্ড, যাতে তোমরা ওজনে সীমা লঙ্ঘন না করো। ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠা করো এবং ওজনে কম দিও না। তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য। এতে রয়েছে ফলমূল এবং মোচা যুক্ত খেজুর বৃক্ষ এবং খোসা বিশিষ্ট শস্যদানা ও সুগন্ধ ফুল। অতএব হে মানুষ ও জিন সম্প্রদায়, তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? মানুষকে, আদমকে তিনি সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো শুষ্ক মাটি থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তিনিই দুই উদয়াচল ও দুই অস্তাচলের প্রতিপালক। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয়, কিন্তু ওদের মধ্যে রয়েছে এক অন্তরাল যা ওরা অতিক্রম করতে পারে না। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? উভয় দরিয়া হতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ সুউচ্চ জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? ভূপৃষ্ঠে যা কিছু আছে সমস্তই নশ্বর, অবিনশ্বর শুধু তোমার মহিমাময় মহানুভব প্রতিপালকের মুখমণ্ডল। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যা আছে সবাই তার নিকট প্রার্থনা করে, তিনি প্রত্যহ এবং এক ব্যাপাররত। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের হিসাব নিকাশের জন্য অবসর গ্রহণ করব। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? হে জিন ও মানুষ সম্প্রদায়, আকাশমণ্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু কোনো শক্তি ব্যতিরেকে তোমরা তা অতিক্রম করতে পারবে না। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তোমাদের উভয়ের প্রতি প্রেরিত হবে অগ্নিশিখা ও ধ্রুমকুঞ্জ অথবা গলিত তামা, তখন তোমরা প্রতিরোধ করতে পারবে না। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? যেদিন আকাশ বিদীর্ণ হবে সেদিন ওটা লাল চামড়া বা তেলের মতো লাল গোলাপের রূপ ধারণ করবে। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? সেদিন না মানুষকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞেস করা হবে, না জিনকে। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের হুলিয়া দ্বারা, সুতরাং তাদেরকে পাকড়াও করা হবে পা ও মাথার ঝুঁটি ধরে। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? এটাই সেই জাহান্নাম যা অপরাধীরা মিথ্যা মনে করত। তারা জাহান্নামের আগুন ও ফুটন্ত পানির মধ্যে ছুটাছুটি করবে। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? আর যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে জান্নাতের বাগান। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে?
উভয়ই বহু ডালপালা বিশিষ্ট গাছে পরিপূর্ণ। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? উভয় বাগানে রয়েছে প্রবহমান দুই প্রস্রবণ। অতএব তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? উভয় বাগানে রয়েছে প্রত্যেক ফল দুই প্রকার। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে তারা হেলান দিয়ে বসবে পুরো রেশমের আস্ত রবি শিষ্ট বিছানায়। দুই বাগানের ফল হবে তাদের নিকটবর্তী। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? সেসবের মাঝে রয়েছে বহু আনত নয়না, যাদেরকে তাদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তারা সৌন্দর্যে যেন পদ্মরাগ ও প্রবাল সদৃশ। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে? অতএব তোমরা তোমাদের তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? এই জান্নাত দুটি ছাড়া আরও দুটি জান্নাত রয়েছে। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? কৃষ্ণবরণ ঘন সবুজ এ জান্নাতের বাগান দুটি। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? উভয় বাগানে আছে উচ্চলিত দুই প্রস্রবণ। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে মিথ্যা জ্ঞান করবে? সেখানে রয়েছে ফলমূল, খেজুর ও ডালিম। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? সে সকলের মাঝে রয়েছে উত্তম চরিত্রের সুন্দরীগণ। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তারা তাঁবুতে সুরক্ষিত হুর। অতএব তোমরা উভয়ে তোমা তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তাদেরকে তাদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তারা হেলান দিয়ে বসবে সবুজ বালিশে ও সুন্দর গালিচার উপরে। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে?
কত মহা মহান তোমার মহিমাময় মহানুভব প্রতিপালকের নাম।
হয়েছে।